ধান যা আছে সব একসাথে সাথে সাথে আমরা চাষ করি। কিশোরগঞ্জ মানেই একটা ব্যান্ড।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমি আসছিলাম আমার অফিস কলিগ শামীম ভাইয়ের সাথে কিশোরগঞ্জ বেড়াইতে। তো এইখানে আসার পর আমি অনেক মুগ্ধ হয়েছি। মুগ্ধ হওয়ার কারণ হলো, কারণ এখানে অনেক ফসলি জমি চাষ করা হয়, মাটিগুলো অনেক উর্বর। সিমের সিমের ক্ষেত রয়েছে, তারপরে বেগুনের টাল রয়েছে এবং কলার বাগান রয়েছে এবং অনেক ফসলি ধানের মাঠ রয়েছে। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে এখানে কি কি ফসল চাষ করা হয়। যেমন দেখতে পাচ্ছেন আমার পাশেই অনেক লেবু গাছ, এখানে লেবুর বাগান করা হয়েছে। দেখেন লেবুগুলো অনেক সুন্দর। আর রয়েছে এগুলো পুরোটুকি আপনার লেবুর বাগান। পাশে একটু ধরেন শামীম ভাই, গাছ দেখাইতেছি। দেখেন এই গাছে কত পরিমাণ লেবু ধরছে। দেখেন এই যে লেবু, এই যে লেবু, এ পাশে লেবু, ওই পাশে লেবু, মানে গাছটা ভরাই লেবু, মানে এত ফলন এখানে পাওয়া যায়। আমরা ধানের ধানের ফসল দেখি। দেখেন এইখানে ধানের ক্ষেত, ধানের ফসল, মাঠ ভরা ধান, কত সুন্দর। এই পাশেই দেখতে পাচ্ছি যে আমরা লেবুর বাগান, অপূর্ব সুন্দর। আবার পাশের জমিতেই সিমেন্ট ট্রাক, দেখেন কত সুন্দর মাচা করে মানে এই সিমেন্ট টাল করা হয়েছে। দেখেন খুব সুন্দর, আমি দেখে অনেক মুগ্ধ হয়েছি, যা বলার বাইরে। এখানে আসেন, আসলে এই সৌন্দর্য সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। সামনে যাই, সামনে আপনাদের বেগুনের টাল দেখাবো। এদিকে একটু শামীম ভাই ফোনটা ফোকাস করে ধরেন তো, দেখেন মানে এখানে যে একটা বেড়া দিছে, ঘির দিছে ছাগল গরুর জন্য, এই ঘিরের সাথেও লাউ গাছ লাগাইছে। দেখেন কত সুন্দর। আর পাশেই বেগুনের টাল, মানে এখানে মিশ্র চাষ হয়। এক জমিতে আপনার এই লেবুর বাগান, এক পাশের জমিতেই সিমের বাগান, পাশের জমিতেই বেগুনের টাল। শামীম ভাই, আপনি যদি এই বেগুন সম্পর্কে একটু বলতেন।
এই বেগুন দিয়ে যেমন ভাজি খাওয়া যায়, তরকারি খাওয়া যায় এবং চচ্চড়ি খাওয়া যায়, সবগুলোতে এগুলো স্বাদ আছে।
বাহ, লাউয়ের বাগান করা হয়েছে, লাউ অনেক ধরছে।
কিন্তু ছোট ছোট। এই যে দেখেন অনেক ছোট, তবে আশা করা যাচ্ছে যে অনেক ফলন হবে। একটা বড় লাউ আছে এই যে এই পাশে। আসলে আমি এখানে আসি মুগ্ধ হয়ে গেছি। পাশে দেখেন কলার বাগান, আমি যেটা বলছিলাম যে এখানে কলার বাগানও রয়েছে। এই দেখেন সারি সারি কলার বাগান।
হুম।
এই যে দেখেন কান্দা ভরা কলা। আসেন আর একটু সামনে যাই, সামনে যাই আর একটা বাগান দেখে চলো। কলার বাগান এটা দেখেন, একটু দেখেন প্রত্যেকটা কলা গাছেই মানে সরিষা কলা রয়েছে, তাও বড় বড় সরি। দেখেন কত সুন্দর। শামীম ভাই একটু এদিকে ধরেন, দেন প্রত্যেকটা গাছে দিয়ে আছে, কোনো গাছ বাকি নাই। মানে যে গাছই লাগাইছে সে গাছের মধ্যেই ফলন। মানে এইখানে মাটির উর্বরতা অন্যরকম উর্বরতা।